আমরা সত্যিই সবাই ড্যাং ড্যাং না হলে কতজন নামকরা সাহিত্যিক বুদ্ধিজীবীকে দাঁড় করিয়ে উনি ক্যা-ক্যা ছি ছি করাতে পারতেন।
মীনাক্ষী এদিকে দিকে কাঁপাচ্ছে, সৃজন, দীপ্সিতা, এদের সামনে আসা উচিত।
কারণ বারে বারে আমি দেখি তাদের দুয়ারে দুয়ারে ঘুরতে, দুয়ারে সরকারের মতো দুয়ারে গিয়ে তারা করুণা করে, তাদের দেখে সত্যি মায়া হয়।
আত্মরক্ষার চেষ্টা করছেন, ব্যর্থ হচ্ছেন। কারণ আমি নিজে সন্দেশখালি ঘুরে এসেছি, সেখানকার মানুষজনের সঙ্গে, মা ও বোনের সঙ্গে দেখা করে কথা বলেছি। তারা বলেছে প্রতিটি কথাই অক্ষরে অক্ষরে সত্যি, সেখান সম্বন্ধে যা জানা যাচ্ছে। আমি জিজ্ঞেস করেছিলাম যে আপনাদের পিঠে বানাতে ডাকা হয়েছে কিনা, উনি বলেছিলেন হ্যাঁ। এবং আমি বলেছিলাম যেটা তাহলে যা বলছে সত্যি কথা, আপনারা সত্যি কথা বলছেন আশা করি। তিনি বললেন যে এমন একটা কথা সত্যি বলতেও আমাদের মুখে বাধে, মনে হয় এটা আমার কলঙ্ক, এই কথা মিথ্যে করে বানিয়ে বলবো, আমরা কি মানুষ নই? কাজে সন্দেশখালির যে অবস্থা, সন্দেশখালী শাহজাহানের যে রাজত্ব, সেটা সম্বন্ধে আমার সরাসরি জানা আছে। কাজে বলতে পারি সন্দেশখালী সম্বন্ধে আমরা যা জেনেছি, যা তথ্য সংগ্রহ করেছি তা অক্ষরে অক্ষরে সত্যি।
তবে আমি ছোটবেলা থেকে নাটক করে বড় হয়েছি, মানে একদম জ্ঞান হওয়ার আগে থেকে আমি নাটক করি। যখন আমি জানি না যে নাটক কি, তখনই মানে নাটকটাও তো সাহিত্য শিল্পের মধ্যে পড়ে বলে জানতাম আর কি। এখন আর মাঝে একটু গুলিয়ে যায় যা যা সব দেখেছি। তো আমাদের ওই বলা হতো যে স্টেজের শো যেমন করা, কল শো যেমন করা, তেমনি ইলেকশনের সময় নাটক করা, রাস্তায় নেমে নাটক করা, এগুলো কখনো আমার মা বা যাদের কাছে শিখেছি বা যাদের সঙ্গে নাটক করেছি বা যাদের সামনে নাটক করতে দেখে দেখে বড় হয়েছি, তারা কখনো এগুলোকে আলাদা করে দেখেনি। তো একটা জিনিস জেনে বড় হয়েছি আজকে পঞ্চান্ন বছর বয়স অব্দি, যে জীবন মানে রাজনীতি, আর সেই রাজনীতি যে সবার কথা বলে, স্বার্থপরের মতো নিজেরটা ভাবে না, নিজের আগে বুঝে না, এটা জেনে বড় হয়েছি।
শিক্ষা ব্যবস্থা সম্পূর্ণ একেবারে শেষ হয়ে গেল, ধ্বংস হয়ে গেল আমাদের দেশে। আমরা অনেকদিন থেকে, আমি বিশেষ বিশেষ করে অনেকদিন থেকে শিক্ষক আন্দোলনের সঙ্গে যুক্ত, বারবার ওদের কাছে গেছি, ওদের কথা শুনেছি, ওদের লড়াইয়ের আহ আমার যেটুকু সাধ্য আমি উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি, ওরা উদ্বুদ্ধ হয়েওছেন, অনেকে গেছেন ওদের কাছে। তো আমরা জানি যে ওদের এই যে দাবি, এই দাবি যদি মিথ্যে হয় তাহলে তারা দিনের পর দিন, বছরের বছর পর বছর রাস্তায় বসে থাকতেন না। একটা কথা আমার এটাও মনে হয় যে যখন বলা হলো যে যারা পয়সা দিয়ে চাকরি পেয়েছে তাদের চাকরি ফেরত দিতে হবে সুদ সমেত মাইনের টাকা এতদিন তারা যা পেয়েছেন সেগুলো ফেরত দিয়ে। আমার তখন একটা কথাই মনে হলো যে যারা টাকা দিয়ে চাকরি পেয়েছেন তারা ভুল করেছেন, কিন্তু তারা পেয়েছেন, যারা চাকরি পেয়েছেন একজনের কাছ থেকে, একজনের কাছে টাকা দিয়ে, সেই দালালের কাছ থেকে কি টাকা ফেরত পাওয়া যাবে? এটা আমার প্রশ্ন। যারা অযোগ্য কিংবা যোগ্য দুটোই আছে ছাব্বিশ হাজারের মধ্যে, অযোগ্য যারা পেয়েছেন তাদেরও কিন্তু দাবি সেই টাকাটা ফেরত দেওয়ার।
সাহিত্য এমন একটা জিনিস, আমি যে সাহিত্য খুব বেশি জানি তা নয়, টুকটাক লেখালেখি লিখির চেষ্টা করি, কিন্তু সাহিত্য এমন একটা জিনিস তাতে রাজনীতি আসতে বাধ্য। এবং আমরা বাংলা সাহিত্যের ইতিহাস যদি দেখি, তাতে কল্লোল গোষ্ঠীর একটা নিজস্ব ইতিহাস ছিল, তাতে কৃত্তিবাসের একটা নিজস্ব ইতিহাস ছিল, এবং তার মধ্যেও ইন্ডিভিজুয়ালিস্টিক আলাদা আলাদা বিশ্বাস, আলাদা আলাদা রাজনৈতিক মত প্রকাশ পেত এবং রাজনৈতিক সৌজন্য। আজকে যদিও আমরা জোটবদ্ধ বাম এবং কংগ্রেস, কিন্তু একটা সময় তো ছিল যখন আমাদের বিরোধিতাও ছিল। সেই সময় ধরুন মানিক বন্দ্যোপাধ্যায় বাম বাম রাজনীতির কথা লিখে যাচ্ছেন তার সাহিত্যে, এবং তারাশঙ্কর নিজের মতো করে নেহেরুর পলিটিক্সে নেহেরুবিয়ান ইন্ডিয়ার ভিশন দেখছেন। কিন্তু যখন মানিক বন্দ্যোপাধ্যায় বিপদে পড়ছেন, কংগ্রেসের কাছে গিয়ে বলতে এই ছেলেটার সাহায্য দরকার, এই ছেলেটা সাহিত্যের জন্য কাজ করছে, সেই সৌজন্য কোনোদিন নষ্ট হয়নি। সেই সৌজন্য পৃথিবীটা আজকে আমরা নষ্ট করে ফেলছি।
যদি বিবেক বলে কিছু থাকে এভাবে ক্ষমা চান, কারণ দুর্নীতি প্রকাশ্যে এসেছে, পালানোর জায়গা নেই, ক্ষমা চান, কিছু অন্তত পাপ কমবে। অবশ্যই আমি তো বললাম ক্ষমা চাওয়া উচিত। বিবেকে বাঁধছে না, বিবেকে বাঁধছে না একটা দেশের শিক্ষাকে সম্পূর্ণ শেষ করে দিতে। তিনি তো শিক্ষিত মানুষ, তিনি পরবর্তী প্রজন্মের জন্য কি রেখে যাচ্ছেন? কি শিখবো আমরা, আমাদের ছেলে মেয়েরা কি শিখবো? ওনারা অবশ্যই ক্ষমা চাওয়া উচিত এবং নিজেদের সংশোধন করা উচিত যতটুকু সম্ভব, না হলে কিন্তু ওনাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে বলবো আমি।
আমি খুব সম্প্রতি এমন একটি রাজনৈতিক সামাজিক কথা শুনেছি যা আমার মনে হয় বাংলায় কেউ কোনোদিন বলেনি, কোনো সাহিত্যিক বলেনি। সেটি হচ্ছে আমরা সবাই ড্যাং ড্যাং। এই যে কি অপার সাহিত্যিক মহিমা মহিমা তার, তার যে কি সামাজিক বিখ্যাত, এটা আমি যতবার ভাবি আমার গায়ের সবকটা লোম খারাপ হয়ে যায়। আমরা সত্যিই সবাই ড্যাং ড্যাং না হলে কতজন নামকরা সাহিত্যিক বুদ্ধিজীবীকে দাঁড় করিয়ে উনি ক্যা-ক্যা ছি ছি করাতে পারতেন না।
সদর্থক ভূমিকা শিক্ষায়, শিক্ষা প্রজন্ম তৈরি করে, আমাদের ভবিষ্যৎ নাগরিক তৈরি করে। ভবিষ্যতে নাগরিকদের যে কাজ, যে তাদের যে শিক্ষা প্রয়োজন, যোগ্য হওয়া প্রয়োজন ভবিষ্যতের জন্যে, তার যে ধ্বংস, তার যে ভেঙে পড়া, এর পেছনে ওনার দায় কম নয়, ওনার দায় আছে, ভীষণভাবেই আছে। অবশ্যই আমি আবারও বলবো ওনাকে ক্ষমা চাওয়া উচিত, এতে পাপ যদি কিছুটা কমে।
এখন আমাদের চারপাশে এমন অনেক স্রষ্টার ভিড়, যাদেরকে আড়ালে লোভী এবং স্বার্থপরই বলা হয়, আখের গুছিয়ে নেওয়া মানুষ বলা হয়, তাদের ঘৃণা করা হয়। তো আমার উপর আমার সিনিয়রদের, সেখানে আমার মাও আছে, অনেকে আছেন, আমার বন্ধুদের অনেক আশীর্বাদ, ভালোবাসা ইত্যাদি আছে। তো আমি সেগুলোর উপর ভরসা করে নিজের প্রতি নিজে সবসময় একটা আবেদন জানাই যে সেই পথটাই যেন চলে না যায়, এবং যে শিল্প, যে সৃষ্টিগুলোর মধ্যে রাজনীতি জড়িয়ে আছে, সেই শিল্প, সেই সৃষ্টির সঙ্গেই যেন আমার জীবনের শেষ মুহূর্ত অবধি আমি নিজেকে জড়িয়ে রাখতে পারি। এই আবেদনটা আমি সবসময় নিজের কাছে নিজে করি।
দুর্নীতির যে উদাহরণ তারা দেখছে, তারা গোল্লায় যাবে, গোল্লায় যাচ্ছে, এবং এর জন্য দায়ী সরকার এবং তৃণমূল দল। লড়াকু প্রজন্ম এগিয়ে নিয়ে যাবে বামেদের যে লড়াই, তাকে এগিয়ে নিয়ে যাবে। যোগ্য হাতে ব্যাটন পড়েছে, মীনাক্ষী এদিকে দিকে কাঁপাচ্ছে, সায়নদীপ, আহ সৃজন, দীপ্সিতা, এদের সামনে আসা উচিত এবং পার্টি সামনে আনছেও। এটা একটা খুব ভালো মানে পদক্ষেপ, খুব সঠিক পদক্ষেপ এবং আমাদের ব্যাটন আমরা ঠিক হাতে দিয়ে যাচ্ছি।
কারণ বারে বারে আমি দেখি তাদের দুয়ারে দুয়ারে ঘুরতে, দুয়ারে সরকারের মতো দুয়ারে গিয়ে তারা করুণা করে, তাদের দেখে সত্যি মায়া হয়। আমি ভীষণ ধন্য যে আমি যে মানুষগুলোর মধ্যে এখনো রয়েছি, যে মানুষগুলোর ছত্র ছায়ায় আছি, তাদের আর যাই হোক কখনো কোনোদিন কোনো দরজায় গিয়ে হাত পেতে কারো করুণা দিতে দেখি, এই জন্য নিজেকে খুব ধন্য বলে মনে হয়।
ভোট দিচ্ছে, ভোট দিচ্ছে, রিগিং হচ্ছে, ছাপ্পা হচ্ছে, বুথ দখল হচ্ছে, তাহলে নিশ্চয়ই রেজাল্ট অন্যরকম হতো। মোহাম্মদ সেলিম খুব ভালো কাজ করছেন, প্রচারে আগুন ঝরাচ্ছেন। তার যে এই সামনে থেকে লড়ার যে ভূমিকা, সেই ভূমিকা অত্যন্ত উদ্বুদ্ধ করবে পরবর্তী প্রজন্মকে, তাদের, আমাদের ছেলে মেয়েদের। এটা দরকার। আমি বললাম যে নবীন থেকে প্রবীণ সবাই বাম দলের ছিটকে উঠেছে, রুখে দাঁড়িয়েছে। এই রুখে দাঁড়াটা খুব জরুরি ছিল, রুখে দাঁড়ানোটা। কি বলবো আর, হাস্যকর কথাবার্তা চলছে। এরা জনপ্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখে না, এরা মানুষকে তুচ্ছ মনে করে, মনে করে যে আমি, আমাকে দেখতে পয়সা লাগতো, এখন পয়সা লাগছে না, মনে করে যে আহ দেখতে পাচ্ছে সেটা একটা তাদের সৌভাগ্য। এরা কি করে জনপ্রতিনিধি হবেন যারা মানুষকে এত তুচ্ছ জ্ঞান করেন? দেখুন, সব অপরাধী এবং দুর্নীতিবাজরা পার্টির আশ্রয় আছে, তৃণমূল সরকারের আশ্রয় আছে, এবং এইসব মূর্খ মানুষজন, এই যে এইসব অসভ্য মানুষজন, তাদেরও শেল্টার দিচ্ছে তৃণমূল সরকার। কাজে এটা আশা করাই যায়, আশঙ্কা করাই যায়।
তার কারণ তখনকার মানুষগুলোর বিশ্বাস ছিল। আজকে আমরা রোহিণী, রোহিণী জাতীয় উদ্ভিদ হচ্ছে যে অন্য বড় উদ্ভিদকে অবলম্বন না করে উঠতে পারে না। আমরা এক একজন সেলিব্রিটি, এক একজন এখন রোহিণী হয়ে গেছি, যাদের একটা করে অবলম্বন চাই। বিশ্বাস যদি থাকে তার সমালোচনা করা যায়, যদি অবলম্বন হয়ে যায় তখন জি হুজুরি শুরু হয়। সেটাই আজকের নাম করা পপুলিস্ট সাহিত্যের সাহিত্যিকদের মধ্যে দেখা যাচ্ছে। এবং সেখান থেকে রাজনীতি বলে জিনিসটা থাকছে না, তার কারণ পুরোটাই পেয়ে যাওয়া, পাইয়ে দেওয়া, পিঠ চুলকোনোর সাহিত্য তৈরি হচ্ছে, সতী সাহিত্য তৈরি হচ্ছে, নীল সোফা সেটে বসে পিঠে খুনসুটির সাহিত্য তৈরি হচ্ছে, সে সাহিত্যে রাজনীতি থাকছে না। তবে সবটাই দুঃখের নয়।
দেশ বাঁচানোর ডাক এসেছে, দেশ বাঁচানোর ডাক এসেছে, সম্মুখে আজ লড়াই জোর। এ সংগ্রামে ঠিক বুঝে নে কে শত্রু কে বন্ধু তোর। তোমার কাঁধে কাঁধ মিলিয়ে আজ নেমেছি ময়দানে, স্বরের সাথে স্বর মিলিয়ে মাততে হবে জয়গানে। এই আমাদের বন্ধুতা আজ, এই আমাদের বন্ধুতা আজ, জিততে হবে একসাথে। হাতুড়ি আর কাস্তে ধরা বন্ধু তোমার ওই হাতে। অনেক হলো দুর্নীতি, এই শাসককে আর চিনছি ঠিক। অনেক হলো দুর্নীতি, এই শাসককে আর চিনছি ঠিক। উঠলো এবার ঝড়ের হাওয়া, উঠলো এবার ঝড়ের হাওয়া, কাঁপিয়ে দেব দিক বিদিক। প্রবঞ্চনার প্রতারণার জ্যান্ত ছবি দেখছি ঢের, প্রবঞ্চনার প্রতারণার জ্যান্ত ছবি দেখছি ঢের। দেশের মানুষ উঠছে রুখে, আজকে শাসক পাচ্ছে টের। এবার ওদের হটিয়ে দেব, এবার ওদের হটিয়ে দেব, এটাই আজকে শপথ হোক। তোমার আমার হকের এদেশ ছিনিয়ে নেবে দেশের লোক। আর না শুনে মিথ্যে কথা, আজ না শুনে মিথ্যে কথা, দেখবে মানুষ কার্যকে। তাই সাথী আয় জিতিয়ে আনি প্রদীপ ভট্টাচার্যকে, তাই সাথী আয় জিতিয়ে আনি।